হার্ট অ্যাটাক করে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেলেন বর্ষা চৌধুরী। আর এই খবরটি জানানো হয়েছে তার ফেসবুক পেজ থেকেই। সেখানে লেখা হয়েছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজ বারোটা বিশ মিনিটে বর্ষা চৌধুরী এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছে। এর আগে বর্ষার ফেসবুক পেজ থেকে জানানো হয়, বর্ষা আপুর হার্ট ব্লক পেয়েছে, সবাই দোয়া করবেন, রিং পরাতে হবে, কি হবে জানি না। আমার বোনের যদি কিছু হয় তাহলে আকাশ নিবিড় এবং মাহমুদ সানি মুন্না কাউকেই ছাড়ব না। এরপর সেই ফেসবুক পেজ থেকে আরও একটি পোস্ট করা হয়। সেখানে বলা হয়, আপুকে রিং পরানো হবে, কেউ যদি আপুর সঙ্গে দেখা করতে চান তাহলে ইনবক্স করেন, হার্ট অ্যাটাক হয়েছে, দোয়া করবেন। তবে বর্ষা চৌধুরী মারা গেছেন একথা কেউই বিশ্বাস করছেন না। তাই তো সেই পোস্টের নিচেও পড়েছে হাহা রিয়াক্ট। অনেকে তো বর্ষা চৌধুরীর ওপর প্রচণ্ড রকম খেপে গিয়েছেন। তারা মনে করছেন বর্ষা চৌধুরী অন্যবারের মতো এবারও নাটক শুরু করেছেন। একজন লিখেছেন, এই মহিলার ওপর আল্লাহর গজব নেমে আসবে, শেষ পর্যন্ত মৃত্যু নিয়েও ফাজলামি শুরু করেছে। আল্লাহ না করুক এই মহিলার কপালে যে কি ভয়ঙ্কর দুর্দশা অপেক্ষা করছে। সুমায়া নামের আরেকজন লিখেছেন, কিছু সময় পর মনে হয় লাইভে এসে বলবে পেজ হ্যাক হয়েছে। আবার অনেকেই বর্ষা চৌধুরীর মৃত্যুতে অনেক বেশি খুশি হয়েছেন, তারা আলহামদুলিল্লাহ লিখেছেন। সম্প্রতি বর্ষা চৌধুরী ব্যাপক ভাইরাল হয়েছে বিয়ে কাণ্ড নিয়ে। দ্বিতীয় স্বামীর মৃত্যুর পর গোপনে একের পর এক বিয়ে করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সাড়া ফেলেছিলেন এই বর্ষা চৌধুরী। তবে অনেকেই বর্ষা চৌধুরীর মৃত্যুর খবর শুনে অনেক তবে অনেকেই বর্ষা চৌধুরীর মৃত্যুর খবর শুনে শোক প্রকাশ করছেন। তারা বলছেন, বর্ষা চৌধুরী যদি সত্যিই মারা গিয়ে থাকেন তাহলে ছোট ছোট দুইটা বাচ্চার কি হবে? তারা তো পুরোপুরি এতিম হয়ে গেল।